আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার এই মুহূর্তে অনলাইনের ভাইরাল একটি প্রোডাক্ট থাকবে এবার ঈদ কালেকশনে, যেখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসটা ইউজ করেছি। শুরুতেই দেখিয়ে দিব এই ভাইরাল সেটের উপরের গর্জিয়াস এই কোটিটা। দেখতেই পাচ্ছেন এটার ঘেরের কোয়ান্টিটি, এটা কতটা বড় ঘেরের। শুধুমাত্র কোটিটাই ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সটা আমরা এখানে ইউজ করেছি। কোটিটা খুবই ইউনিক, এটার ফ্রন্ট সাইডটা আপনারা ওপেন করতে পারবেন, এখানে স্ল্যাব বাটন দেওয়া রয়েছে এবং এটা হুরাম স্লিভস, দেখতে পাচ্ছেন কতটা ঢোলা একটি স্লিভস। এটা প্রত্যেকটা লেয়ারে হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা। বডিটা হয়ে যাবে ফ্রি সাইজের এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, ইনার হিসাবে আপনারা এটা পেয়ে যাবেন। এটাকে চাইলে রাফ ইউজ করতে পারেন। বডিটা ফ্রি সাইজের, লুপ থাকবে এবং ফুল স্লিভস হওয়াতে আপনারা ডেইলি এটাকে আলাদাভাবে ইউজ করতে পারবেন। এখানে একটি বাটন পেয়ে যাবেন। এটার পাশাপাশি এই সেট আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের এবং এটার একটি পাশে কিন্তু রয়েছে অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এটার প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই সেটের আরও একটি গর্জিয়াস কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা। ডিটেলসটা একদমই সেম, খুবই বড় ঘেরের একটি গর্জিয়াস কোটি, ভিতরে ফুল স্লিভসের একটি ইনার এবং হেজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়, যেটা আপনারা পারচেস করতে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের আউটলেটে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে মিন্ট কালারটা, খুবই চমৎকার একটি কালার, সেম ডিটেলস, উপরে গর্জিয়াস এই কোটি, ভিতরে ফুল স্লিভস ইনার এবং হিজাব সহ প্রোডাক্টটা পাবেন এইবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা নিজেরাই সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন, অথবা ঘরে বসে থেকেই আপনারা চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারেন। আপনারা নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন হোম ডেলিভারির ক্ষেত্রেও। দেখতে পাচ্ছেন মিড কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলস, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সেট, খুবই বড় ঘেরের একটি গর্জিয়াস কোটি, ভিতরে ফুল স্লিভসের সলিড ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, খুবই বড় ঘেরের একটি এক্সট্রা কোটি, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং এটার কোটির স্লিভসটা কতটা গর্জিয়াস আশা করি দেখেই বুঝতে পারছেন। হুররাম স্লিভস, যেটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে authentic Dubai lace, heat press machine এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা থাকবে। এটার সাথে সেম ডিটেলসের ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এটার সাইজ তিনটা করে অ্যাভেলেবেল প্রত্যেকটা কালারের। চলে আসবেন পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এরপর আরও বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।